সিরাজদিখান ও শ্রীনগর উপজেলার বিএনপির ৫৪ জন নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজ রবিবার জাতীয় প্রেসক্লাবের সামনে সিরাজদিখান শ্রীনগর উপজেলার সর্বস্তরের বিএনপির নেতাকর্মীদের মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
একটি স্থানে যারা ছিলেন
এ সময় বক্তব্য রাখেন আলহাজ মমিন আলী, আব্দুল কুদ্দুস দিরন, মোহাম্মদ জসিমউদ্দিন খান, আওলাদ হোসেন মোল্লা, আলী আনসার মোল্লা, দেলোয়ার হোসেন ভুইয়া, মোহাম্মদ খালেক শিকদার সহ সিরাজদিখান ও শ্রীনগর উপজেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ।
সেখান থেকে চারজন পাঁচজন করে নামে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। সেখানে একটি রুমের মধ্যে আমাদের ৫৪ জনকে রাত্রে থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমরা সারা রাত অমানসিক নির্যাতন ভোগ করেছি, কেউ ঘুম আসতে পারে নাই, এমনকি বসতেও পারে নাই। পরের দিন আমাদেরকে কোর্টে আনা হলো। কোর্টে এনে রিমান্ড দেওয়া হলো ২ দিনের। কোর্ট থেকে আমাদের আবার ডিবি কার্যালয়ে এনে আমাদের এই ২ দিন আমাদের সিনিয়র প্রবীণ নেতা আলহাজ মমিন আলী ভাই, দিলেন কুদ্দুস ভাই সহ সকলকে অমানসিক আমাদেরকে নির্যাতন করা হলো।
রাজনৈতিক প্রতিহিংসায় রাষ্ট্রদ্রোহ মামলা আমরা সেদিন নির্দেশ আহ্বানে আমরা রাজনৈতিকভাবে বিএনপিকে সংগঠিত করার জন্য আমরা একটি সভায় উপস্থিত হয়েছিলাম। বিভিন্ন বক্তা বলেছে কি নির্যাতন আমাদের বিরুদ্ধে করা হয়েছে। আমরা ৬০-৭০ বছর বয়স্ক লোকদের ডান্ডা বেরি পড়ানো হয়েছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করতে চাই না, সবাই নির্যাতনের কথা বলেছে। আমি এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক প্রতিহিংসার মামলায় আমরা আজকেও ঝুলে আছি। অনতি বিলম্বে আমাদের এই মিথ্যা প্রতিহিংসামূলক রাজনৈতিক মিথ্যা মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়া হোক এবং যারা এই মামলার সাথে জড়িত ছিল, বিশেষ করে ডিবি হারুন সহ তার দোসররা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই মানববন্ধন থেকে আজকে করতে চাই। আমরা চাই ডিবি হারুনের এমন শাস্তি হোক, সারা দেশ সারা জাতি যেন দেখতে পারে। যেমনি ভাবে আমাদের গ্রেপ্তার করার পর আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন মিডিয়ায় আমাদের এই নির্যাতনের খবর ফলাও করে ছাপানো হয়েছিল। আজকে আমাদের এই মানববন্ধনের সংবাদ আপনারা সাংবাদিক যারা, জাতির বিবেক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখে যান যারা নির্যাতিত হয়েছিল, বয়স্ক লোক মানববন্ধনে উপস্থিত হয়েছে প্রতিবাদ যারা এই মামলা প্রত্যাহারের জন্য। আমরা আশা করি এবং বিশ্বাস করি সকল প্রতিহিংসামূলক রাজনৈতিক মামলা প্রত্যাহার হচ্ছে, আমাদের মামলা অবিলম্বে প্রত্যাহার হবে।